দেখেন, আরবিতে একটা শব্দ আছে ইদ্দেখার, যেটাকে আমরা মজুদ করা নামে জানি। এই যে মজুদ করে, কিছু কিছু সিন্ডিকেটরা খাদ্য খাবার মজুদ করে রাখে যে সময় আসলে সেটার দামটা বাড়িয়ে দিবে। কি বলেন, এমন কিছু অসাধু মানুষ আছে না নাই? অনেকে আমরা দোষ দেই বাজারের খুচরা ব্যবসায়ীদেরকে, কিন্তু আপনি জেনে রাখেন বাজারের দাম বাড়াতে খুচরা ব্যবসায়ীদের কোনো দোষ, কারণ এরা বেশি দিয়ে কিনলে বেশি বিক্রি করে, কম দিয়ে কিনলে কম বিক্রি করে। এই যে এখন কম দিয়ে কিনতেছে, এখন একটু কম বিক্রি করতেছে না? এখন তারা যদি আবার একটু বেশি দামে কিনে, তাহলে আবার তারা বেশি দামে বিক্রি করতে হবে, তাই না? কিন্তু গোড়ায় হাত দিতে হবে, যেইখানে হাজার কোটি টন মালামাল মজুত করে রাষ্ট্রের মধ্যে সংকট তৈরি করে, তাদের সিন্ডিকেটকে ভেঙে দিতে হবে। তাদেরকে যদি গুড়িয়ে দেয়া যায় তাহলে এই বাংলায় আর খাদ্যের সংকট হবে না। তাদেরকে যদি ভেঙে ভেঙে দেয়া যায় তাহলে এই বাংলার মধ্যে আর অর্থের সংকট হবে না। এজন্য রমজান আসলে ব্যবসায়ী ভাইদের উচিত, ওই বড় ব্যবসায়ীদের উচিত যে জিনিসপত্রের দাম একটু কমাইয়া দেয়। আপনি অন্যান্য দেশের দিকে তাকান, ইসলামিক রাষ্ট্রগুলোর দিকে তাকান, রমজান আসলে জিনিসপত্রের দামকে একটু শিথিল করে দেওয়া হয়। আর আমাদের দেশে আসলে রমজানের বাহিরে যেটা থাকে 50 টাকা, রমজান আসলে সেটা হয়ে যায় 100 টাকা। কি বলেন, আছে না নাই? এবার দেখেন আল্লাহ নবীর সময় কি হতো। বিশ্বনবী আনাস রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবী হতে বর্ণনা করেন, যখন শাবান মাস চলে আসতো, রমজানের আগ মুহূর্তে সব দেনা পানা ক্লিয়ার, যত দেনা পাওনা থাকতো সব মিটমাট করে দিতেন। ব্যবসায়ীরা জিনিসপত্রের দামকে একটু কমিয়ে দিতেন। সুবহানাল্লাহ। ধনী মানুষরা যাকাত আদায় করতেন, যাতে করে গরিব মানুষরাও একটু বাঁচতে পারে। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহর হাবিবের কি চমৎকার আদেশ, আর সেটা আমরা ব্যক্তি স্বার্থের জন্য কোথায় নিয়ে গিয়েছি। ব্যক্তি স্বার্থের জন্য আজকে আমরা সারা দেশের মানুষদেরকে কষ্ট দিতেছি। ব্যক্তি স্বার্থের জন্য আজকে আমরা বৃহৎ স্বার্থকে ত্যাগ করে দিতেছি। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, পড়েন আমিন। জনমানুষের কথা আমাদের চিন্তা করার তৌফিক দান করুক, সবাই পড়েন আমিন।